সবাইকে welcome জানাই Dipa's kitchen and baby ব্লগে। আজকে চলে এসেছি একটা অন্য রকমের ভিডিও নিয়ে। এই যে আমার পাশেই বসে আছে হচ্ছে আমার জেঠিমা, মানে ছোটোবেলা থেকে অনেক ছোটোবেলা থেকেই আমাকে দেখেছে এবং বড় করেছে। আমি ছোটোবেলায় পড়াশোনাও করেছি জেঠিমার কাছে। তো আজকে একটা বিশেষ কারণে ভিডিওটা করা, সেটা হচ্ছে জেঠিমা অনেক দিন ধরেই লেখালেখি করেন, মানে কবিতা, গল্প এই ধরনের লেখালেখি প্রচুর করছে এবং আমরা সেগুলো সবার কাছে শেয়ার করি এবং অনেকে দেখেছেন। কিন্তু এখন একটা নতুন একটা সুখবর রয়েছে, সেটা হচ্ছে জেঠিমার একটা নতুন একক সংকলনের বই বেরিয়েছে। তো সেই সম্পর্কে সবাইকে একটু ডিটেলিংয়ে জানাবো, আর আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। সবাই একটু ফার্স্ট থেকে স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো আমি ব্যাক ক্যামেরা একটু অন করে নিই, আর জেঠিমা কি বলছে একটু শুনতে থাকো সবাই।
নমস্কার, আমি সুপর্ণা দত্ত। আমি আজকে এসেছি Dipa's kitchen and baby ব্লগে। শুনেই নিয়েছো আগে যে আমি ওর জেঠি হই, ওকে আগে ছোটবেলায় পড়িয়েছি বা আমরা মানে খুব ঘনিষ্ঠ ছিলাম আমরা। তা ও আমার সম্বন্ধে একটা একটা আলাদা মোটিভ তৈরি করে দিয়েছে আপনাদের কাছে, যে আমি একটা মানে কি বলবো, মানে অন্য জগতের একটা কথা বলতে চলেছি। যে আমি এখন লেখালেখি নিয়ে একটু কাজকর্ম করছি। ছোটবেলায় তো ভালো লাগতো, লিখেও ছিলাম, স্কুল ম্যাগাজিনে লিখেছিলাম। যেমন দক্ষিণ আফ্রিকার প্রথম যে স্বাধীন রাষ্ট্রপতি নেলসন ম্যান্ডেলা, তাকে নিয়ে লিখেছিলাম ব্ল্যাক পিম্পার্নেল বলে একটা গল্প। তারপরে ছোটোখাটো অনেক কবিতাও লিখেছিলাম, তাই সাংসারিক কারণে সেগুলো চাপা পড়ে যায়, আর এগিয়ে নিতে পারিনি আর কি লেখালেখিটাকে। তারপরে এখন করোনা পিরিয়ডে যে পরিস্থিতি চলেছিল, সবাই ঘরবন্দি হয়েছিলাম, সেইখানে দাঁড়িয়ে কি করব কি করব মানে ভেবে না পেয়ে তখন থেকে আমার এই ছোটবেলাকার যে ভালো লাগার জায়গাটা, অর্থাৎ কবিতা, অর্থাৎ লেখালেখি, সেই জিনিসটাকে আবার আমি হাতে করে তুলে নিলাম কাগজ আর কলম। সঙ্গে সঙ্গে ইচ্ছে ডানা লেখালেখি বলে একটা গ্রুপ পেয়েছিলাম ফেসবুক ঘাঁটতে ঘাঁটতেই, এবং সেখানে কিছু লেখালেখি করতাম বা ইচ্ছে ডানার সঙ্গে কবিতা আবৃত্তির ক্লাসটাও শুরু করেছিলাম। শেখার তো আর শেষ নেই, শেখার কোনো বয়সও নেই, বয়স তো শুধু সংখ্যা মাত্র। তাই ওই সময় ওই সময়ে আর কি ঘরবন্দি অবস্থায় থেকে ভালো লাগা কবিতাকে বা লেখালেখিকে, সেই জিনিসটাকে অনুভব করেছিলাম। আমি কবিতা আবৃত্তি শিখি কথা বলি শর্মিষ্ঠা সরকারের কাছে, এবং ওই ইচ্ছে ডানা লেখালেখিতে লেখাও কিছু জমা দিয়েছিলাম, অর্থাৎ লেখালেখি করছিলাম। তারপরে মনোবিতানেও কিছু লেখালেখি করেছি এবং তার থেকেও একটা ভালো প্ল্যাটফর্ম আমি পারিজাত সাহিত্য পত্রিকাকে পেয়েছি। পারিজাত সাহিত্য পত্রিকায় লিখতে লিখতে আরও কিছু ছোটোখাটো বইও আমি যৌথ সংকলনের বই প্রকাশের জন্য সাহায্যও করেছি, কি সেখানেও কিছু আমার কবিতা ছাপা হয়েছে বা প্রকাশ পেয়েছে বলতে পারেন। আর এবারে শেষ পর্যন্ত আমার স্বামী শ্রী কিশোর দত্ত, তার সহায়তা এবং উদ্যোগে এবং এই দীপার উদ্যোগে একটা মানে নতুন কি বলবো একক সংকলনের আর কি সাহায্য সাহস করে উঠতে পেরেছি। একক সংকলন করেছি একটা, অব্যক্ত মোহিনী নাম দেওয়া। সেখানে যে কবিতাগুলো আমার প্রকাশ পেয়েছে সেগুলো মোটামুটি বলা যেতে পারে ছড়াও আছে বা রোমান্টিকও আছে, অথবা বয়স্কদের নিয়ে কিছু সামাজিক কিছু কথাবার্তাও আছে, বা বলা যেতে পারে আমার যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বা নেতাজি সুভাষচন্দ্র বা রবীন্দ্রনাথ ঠাকুর, এদের কথা তো বাদ দিয়ে কবিতাকে আমরা তো মানে রবীন্দ্রনাথ ঠাকুরকে তো বাদ দিয়ে আমরা কবিতা আলোচনা করতেই পারি না। তা তাকে প্রণাম জানিয়ে, তাকে শ্রদ্ধা জানিয়ে আমার একটা কবিতা আছে কবি প্রণাম, বা নেতাজি ফিরে এসো। আমাদের এই যে অরাজকতার এখন দেখা যায় সমাজে, সেখানে যে নির্ভীক কোনো নেতৃত্ব প্রয়োজন আছে, নেতাজি সুভাষচন্দ্র যেরকম ধরনের নেতৃত্ব দিয়েছিলেন সেই রকম কিছু মানুষেরও দরকার আছে এখনো পর্যন্ত আমরা অনুভব করি। বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে সমস্ত তার জন্য বিশেষ করে আমাদের মেয়েদের জন্য, মেয়েদের পড়াশোনার জন্য তিনি যে উদ্যোগ নিয়েছিলেন, সে তাদের শ্রদ্ধা জানিয়েও আমার কিছু কবিতা আছে।
বইটা দেখাও সবাইকে, একটু ক্লোজ আপটা নিই।
এই যে আমার বই একক সংকলনের, এর মধ্যে বাষট্টিটা কবিতা আছে, ছোট বড় সব মিলিয়ে, এবং আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। ছোট বড় সবাই পড়তে পারেন। অব্যক্ত মোহিনী,
আচ্ছা, এখানে এটা কোথায় কোথা থেকে সংগ্রহ করতে পারি সেটা একটু যদি সবাইকে জানিয়ে দাও।
এটা হ্যাঁ প্রাপ্তিস্থান আছে অবশ্যই, কিছু কিছু আছে জায়গা যেখানে আপনারা পেতে পারেন, বলছি আমি। যেমন Snigdha Art Academy, এটা অবশ্য আমার নিজস্ব স্কুল, এটা ড্রয়িং স্কুল। হ্যাঁ, বলতে ভুলে গেছিলাম আগে আমি।
হ্যাঁ, এটার ভিডিও অব আগে আপলোড করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা আমার চ্যানেলকে দেখে মোটামুটি জানে যে স্নিগ্ধা আর্ট একাডেমির আন্ডারে যে এক্সাম হয়েছিল সেটার একটা ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখেছিলাম আমিও। হ্যাঁ, তাই ওইখানে পাওয়া যাচ্ছে। এছাড়াও নবীন বুক স্টল, অর্থাৎ যেখান থেকে আমার এই একক সংকলনটি প্রকাশ পেয়েছে সেই প্রকাশন Nabin book stall, B S road, B C road, Bardhaman. আর হচ্ছে কলকাতা চারুকলা সোসাইটি। একটা আনন্দের খবর, আরও একটা আমার আমার জন্য খুব আনন্দের খবর, যে চারুকলা সোসাইটি আমার এই বইটাকে সম্মান জানাতে তাদের যে সিলেবাস পরীক্ষা হয়, বাৎসরিক যে পরীক্ষাটা হয়, তাদের সেই সিলেবাস বইয়ে আমার দশটা কবিতাকে স্থান দিয়েছে।
বাহ।
আর বঙ্গীয় সঙ্গীত পরিষদ, ওখান থেকেও আমার ত্রৈমাসিক যে পত্রিকা বেরোয় বঙ্গীয় সঙ্গীত পরিষদের, সেখান সেখানেও আমার এক একটা কবিতা থাকে এবং প্রাপ্তিস্থান হিসাবে বঙ্গীয় সঙ্গীত পরিষদকেও নেওয়া হয়েছে। তাছাড়া আছে রূপাঞ্জলি স্কুল অফ আর্ট, এনার এটার শিক্ষক হচ্ছেন বুদ্ধদেব চক্রবর্তী। তিনি আমাদের খুবই ঘনিষ্ঠ একজন শিক্ষক, খুবই কি বলবো মানে বেশ অভিজ্ঞ শিক্ষক তিনি। এটা হচ্ছে বাদকুল্লা, নদিয়ার, নদিয়া জেলা আপনারা সবাই জানেন, সেখানকার বাদকুল্লা বলে একটি পূর্ব বাদকুল্লা গ্রাম আছে সেখানে। তাছাড়া আছে অঙ্কনায়ন আর্ট সেন্টার। অঙ্কনায়ন আর্ট সেন্টারটা হচ্ছে আপনার দক্ষিণ বেহালা রোড, সুমন শীল এখানকার শিক্ষক। তাছাড়া থাক পাওয়া যাবে আঁকিবুকি ক্রিয়েটিভ আর্ট সেন্টার, এখানকার শিক্ষিকা হলেন পলি পাল, আমার খুবই আদরের।
এটা হচ্ছে একশো আশি বি বোসপুকুর রোড। তাছাড়া আছে আধুনিক পুস্তক প্রকাশনী, এটা আছে কলেজ স্ট্রিটে, College Street Publishers and Book Sellers, Sitaram Ghosh, fifty Sitaram Ghosh Street, Tikli Chhatrapath.
আচ্ছা
এটার এখানকার শিক্ষক হলেন Sujit Saha, Vivekananda road, road government colony. এটা হচ্ছে মধ্যমগ্রামে।
আচ্ছা, হ্যাঁ,
এই কটা প্রাপ্তিস্থান। খুবই ইচ্ছা আপনারা সবাই সংগ্রহ করুন এবং আপনাদের মানে বাড়ির সন্তানদের এটা একটু পড়ার জন্য তাদের খেলনা হিসাবে তাদের হাতে তুলে দিন, তাদের গল্প পড়লে পড়ুন, ফোন না দিয়ে বই দেওয়া।
ফোন না দিয়ে এখন বই তুলে দেওয়া খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। প্রাপ্তিস্থানগুলো তো শুনেই নিয়েছেন আগে, আমি বলে দিলাম। তাছাড়া আরেকটা খুশির খবর জানাই, বইমেলা তো চলছেই এখন একত্রিশে জানুয়ারি পর্যন্ত। অবশ্য নিশ্চয়ই আপনারা যাবেন বইমেলাতে। আপনাদের যাদের বইয়ের প্রতি ভালোবাসা রয়েছে, বইয়ের প্রতি একটা আলাদা অনুভূতি কাজ করে, তারা নিশ্চয়ই বইয়ের ওই টানে বইমেলাতে যাবেনই। এবং সেখানে গিয়ে দু নম্বর গেটে দুশো পনেরো নম্বর স্টল, স্টলের নাম হচ্ছে আধুনিক পুস্তক প্রকাশন। ওইখানে গেলেই আমার বইটি দেখতে পাবেন। সংগ্রহ করার ইচ্ছা থাকলে, ইচ্ছা থাকলে বলবো না, অবশ্যই সংগ্রহ করবেন, আমার এটাই ইচ্ছা, আমার নিজস্ব ইচ্ছা। আপনারা অবশ্যই বইমেলায় আসুন এবং ওই আধুনিক পুস্তক প্রকাশনীতে আসুন, ওখানে গিয়ে আমার বইটি সংগ্রহ করুন।
নমস্কার করো।
আগেই বলেছি আমার একক সংকলন একটা বের করে করা হয়েছে। তা সেই একক সংকলনটার থেকে আমি একটা কবিতা আপনাদের পড়ে শোনাচ্ছি, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন কীরকম ধরনের বইটা হতে পারে বা কীরকম ধরনের কবিতা আছে। আমরা প্রায়শই বলে থাকি, যার সঙ্গেই দেখা হোক না কেন রাস্তাঘাটে, তুই কি রে কেমন আছিস, বা বলি মাসিমা ভালো আছেন। তাই এই যে ভালো থাকা বা ভালো আছি বলা, আমরা প্রায় বলেই থাকি যে হ্যাঁ ভালো আছি। তো সেই ভালো আছিটা কেমন বা কীরকম, সেইটা নিয়ে আমার একটা কবিতা আছে, ভালো থাকার ভান। ভালো আছি ভালো থেকো, এই শুভেচ্ছা বার্তাটি ঘুরে ফিরে সর্বত্র সর্বক্ষণ। Facebook, Instagram, WhatsApp, Google Meet, কত কি যে আছে এই ভালো আছি ভালো থেকো জানাতে। এই ভালো থাকা কি, এই ভালো থাকা কেমন, নাকি এই ভালো থাকার কিছু সংজ্ঞা আছে, নাকি এই ভালো থাকার কোনো নিয়ম রীতি আছে? এই ভালো থাকা হলো না, বাদ গেছে।
এই ভালো থাকা থেকে আবার বলো।
এই ভালো থাকাটাকে বলবো।
হুম
আচ্ছা ঠিক আছে, একটু পজ দিয়ে কাটার সুবিধা হয় বল।
হুম।
আচ্ছা। এই ভালো থাকা কি? এই ভালো থাকা কেমন? নাকি এই ভালো থাকার কোনো সংজ্ঞা আছে? এই ভালো থাকার কোনো নিয়ম রীতি আছে? কেউ বলবে ভালো আছি, ভালো থেকো। ভালো থাকা কি কারুর হাতের নাড়ু নাকি? কেউ বলবে তবে ভালো থাকবো, নয়তো সবটা ফাঁকি। যার যা আছে তাই নিয়েই ভালো থাকো। এই কথাটা যদি বাস্তবিকই ঘটতো, দিনের পর দিন কেউ তাহলে লড়াই করতো না, অধিকারের দাবিতে পথে পথে কেউ আন্দোলন করতো না, বাঁচার জন্য জীবন সংগ্রামে কেউ পাই বাড়াতো না, কূটনীতি বা রাজনীতিরও কোনো দরকার পড়তো না। যার যা আছে তাই নিয়েই সবাই ভালো থাকতো। চাষির ছেলে চাষ করত, বা কুমোরের ছেলে কুমোর হতো, অথবা ক্ষত্রিয়রাই শুধু দেশের জন্য যুদ্ধ করত, কিংবা ধরুন ব্রাহ্মণরাই বংশ পরম্পরায় শুধু পুজোই করত। কোথাও কোনো অসঙ্গতি বা বিবাদ হতো না। ভালো কি সত্যিই থাকে, নাকি ভালো থাকতে পারে? নাকি সবাই যতটা ভালো আছি বলে সেটা ভালো থাকার ভান করে? এই যে দেখুন পাড়ার পল্টনদা, বেজায় গরিব, একেবারে নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা, তবুও তার মুখে কখনোই শুনিনি মন্দ আছি। মুখে সর্বদা এক গাল হাসি নিয়ে বলেন ভালো আছি। আবার ধরুন পাশের পাড়া থেকে আসা ফুলমণি, কাক ভরে সংসার সামলিয়ে আরো নয় বাড়ি সামলায়। সারাদিন হাড় ভাঙা খাটুনির পর যখন সে বাড়ি যায়, তখন তার মদ্যপ স্বামী অসম্ভব বিশ্রী ভাষায় গালাগালি দিয়ে বলে, এই তোর বাড়ি আসার সময় হলো বুঝি? তবুও জানেন, পরের সকালে সে মুখ ভরা হাসতে ভোলে না। বাড়ি বাড়ি গিয়ে বলে, আমি ভালো আছি গো, তোমরা ভালো আছো? ও মাসিমা তুমি ভালো আছো তো? ও দিদি তুমি ভালো আছো তো? আমি না খুব ভালো আছি। আবার বাড়ি আবার ওই যে পাড়ার মোড়ে রামু, একটা পা নেই, ভিক্ষা পেলে দুটো ভাত পায়, নয়তো পায় না। যেদিন ভিক্ষা না পায় সেদিন সৎমায়ের লাঠি ঝাঁটা খায়। অথচ রোজ সকালে রাস্তার মুখে হাসি মুখে সে ভালোবাসার, ভালো থাকার গান শোনায়। অথচ উমাপতির বাবুর বাড়ির ক্ষমতা আর টাকার লড়াই চলে। অহংকার আর কুর্সির লড়াইয়ের মাঝে হাসতেই ভুলে যায়। এই যে আপনারা আমার শ্রোতা দর্শকেরা, আপনারা কি হলফ করে বলতে পারেন আপনারা সবাই ভালো আছেন? আপনাদের কোনো সমস্যা নেই? না, এমন কোনো মানুষ নেই যার কোনো সমস্যা নেই। প্রত্যেকেরই কোনো না কোনো সমস্যা আছে, তবু তার মাঝেও সবাই ভালো থাকার চেষ্টা করেন। আসলে জীবন যুদ্ধে লড়াই করে চলেছেন সবাই, আর সবাই বাঁচতে চাইছেন লড়াই করেই। নিজের লড়াই নিজেকেই লড়তে হয়, ভালো থাকার রসদ নিজেকেই অর্জন করতে হয়। মোদ্দা কথা, লড়াই করো, লড়াই করেই ভালো থাকো, ভালো থাকার ভান করো।
দেখতেই পেলেন এতক্ষণ কিন্তু জেঠিমা যে বইটা একক সংকলন বেরিয়েছে, তো সেটা সম্পর্কে ডিটেলিং সব কিছুই জানানো হলো। আশা করি সবার ভীষণ ভালো লেগেছে ভিডিওটা। অনেক প্রতিভা রয়েছে, আমি চাই আরও এগিয়ে যাক, আর আপনারা যদি সঙ্গে থাকেন আমি আশা করি অনেক দূর এগিয়ে যাবে। আজ এখানেই শেষ করছি ভিডিওটা। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর Comment kore জানিও কেমন লাগলো আমার ভিডিও। বাই।